রাজ্য সড়কের পাশ থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার এক ব্যক্তি। চিকিৎসা চলাকালীন মৃত্যু হলো তার। ঘটনাটি ঘটে শনিবার রাতে আরামবাগের হরিণখোলা ব্রিজ এলাকায়। মৃত ব্যক্তির নাম খোকন, তার বাড়ি যশোর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিলেন। শনিবার রাতে তাকে রক্তাক্ত অবস্থায় হরিণখোলা ব্রিজ সংলগ্ন রাজ্য সড়কের পাশে পড়ে থাকতে দেখেন তারা।
একটা বক্তব্য লাগতো।
তাকে কোনো টোটোতে ধাক্কা মারার কারণেই এই ঘটনা ঘটেছে বলে অনুমান স্থানীয়দের। ঘটনার পর আরামবাগ থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয় বলে জানা যায়। ঘটনাটি আসলে কি ঘটেছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা হয়েছে বলতে, একটা খোকন নামে এক ব্যক্তি হরিণখোলার এখানেই থাকে, সবসময় ঘোরাফেরা করে। তো এখান থেকে রাস্তার ওপারে যাচ্ছিল, ওপার দিয়ে এই পারে আসছিল আর কি। হরিণখোলা যে এখানে চায়ের দোকানটা আছে, চায়ের আড্ডা আছে, সেখানে আসছিল আর কি। তো ওপার থেকে একটা রাস্তায় টোটো যাচ্ছিল, সেই সময় অন্ধকার অবস্থায় টোটোটা মানে আচমকাই একটা এসে খুব ধাক্কা মারে এবং ধাক্কা মারতে খুবই ইনজিওর হয়। যে খোকন নামে ব্যক্তিটা আছে, খুবই ইনজিওর হয় এবং ইনজিওর হতে এবং ব্লিডিং হয়, কান দিয়ে রক্ত বেরিয়েছে, কান দিয়েও রক্ত বেরিয়েছে, প্লাস হচ্ছে খুবই মুখ দিয়ে বমিও করে ফেলেছে।
শালার বেটা।
খুবই ইনজিওর অবস্থায় আমাদের পাবলিক, আমাদের চায়ের দোকানে যত লোক ছিল এবং পাশাপাশি একজন ফ্যামিলি ছিল, দেখতে পাওয়ার পরই তাকে জল টল দেয় এবং সঙ্গে সঙ্গেই আরামবাগ হরিণখোলার যে ক্যাম্প আছে, ক্যাম্পের প্রশাসন তৎক্ষণাৎ ফোন করে জানানো হয় এবং তারা 10 মিনিটের মধ্যে এসে টেক ওভার করে এবং তাকে ওই অবস্থায় থানার ভ্যানে করে আরামবাগ হসপিটালে পৌঁছানো হয়। এটাই ঘটনা। এবং খোকন বলেই সবাই চেনে, তার বাড়ি যশারে।
কি নাম তার যারা অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায় বাড়ি? যশোর।
তো এখানেই ঘোরাফেরা করে, সবসময় থাকে ম্যাক্সিমাম।
কি কি মানসিক ভারসাম্যহীন?
হালকা মানসিক ভারসাম্যহীন, তবে স্বচ্ছন্দে ভালো, মানুষটা খুবই ভালো। এবং টোটোটা মানে এটা হয়েছে হরিণখোলা যে শোরুম আছে, তো সামনাসামনিই হয়েছে আর কি, চায়ের দোকানের সামনেই হয়েছে।
এটা কোন জায়গায় হয়েছে? কি নাম আপনার? নাম?
আমার নাম জয় মণ্ডল।
আপনি দেখেছিলেন, ছিলেন?
হ্যাঁ, আমরা এখানে দূর থেকেই দেখতে পেলাম আর কি।
ঠিক।
কি ঘটেছে?
ঘটনা আমরা জানা যায়নি ঠিক, আমরা বাস স্ট্যান্ডে ছিলাম, ও হরিণখোলার 1 নম্বর পোলে খবর পেলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এসে দেখছি এই অবস্থায় রাস্তায় পড়ে আছে, রক্ত বিরাট কান থেকে মুখ থেকে বেরোচ্ছে। আমরা তুলে রেখে পুলিশ গাড়িকে ফোন করলাম, পুলিশ এলো, এসে পুলিশ গাড়িতে তুললাম, কাউকে পাইনি, আমি এলাম সাথে। তো ওর বাড়ি হচ্ছে যশারে, তো ও এলাকার খ্যাপা, ডিগরুইঘাট, হরিণখোলা, বালিপুর, সত্যসাল বিভিন্ন জায়গায় থাকে ও।
নাম ঠিকানা? নাম ঠিকানা কিছু? নামটা জান?
নাম ঠিকানা যশারে বাড়ি, ওর নাম খোকন।
খোকন, পুরো নাম জানেন?
না, এটাই জানি, বাকি আর কিছু জানি না।
কার সঙ্গে কার হয়েছে? উনি কিসে ছিলেন?
হ্যাঁ, এসে শুনলাম টোটো নাকি ওকে মেরেছে, বাকি আর কিছু আমরা তখন থাকি না, এসে শুনেছি, বাকি জানি না কিছু।
ওইটাই কি টোটোওয়ালা যাকে নিয়ে এসছে কোমরে ধরে?
না না না, ওটা অন্য ব্যাপার।
ওটা আলাদা।
ওটা আমি জানি না।
টোটোতে ধাক্কা মেরেছে?
হ্যাঁ।
আর
বাস টোটোওয়ালা ওকে মেরে চলে গেছে। এসে দেখছি রক্ত বিক্ষুব্ধ অবস্থায় পড়ে আছে। আমরা তুলে পুলিশকে ফোন করে পুলিশের গাড়িতে আমি নিজে এসেছি।
আপনারা নিয়ে এসেছেন? নিয়ে এসেছেন। আপনার নাম দাদা?
আমার নাম শেখ আশিক, আমি হরিণখোলায় তৃণমূল কংগ্রেস করি মহিমুদুলের সাথে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।